আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। এর আগের ক্লাসে আমরা পন্ডশ্রম কবিতাটির ব্যাখ্যা পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা পন্ডশ্রম কবিতাটি থেকে যে কোশ্চেনগুলো দিয়েছে এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। ৬.১.২ তোমাদের বলা হয়েছে কবিতার গঠন বুঝি। পন্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। পন্ডশ্রম কবিতায় প্রতি স্তবকে দ্বিতীয় ও চতুর্থ লাইনের শেষে অন্তমিল আছে, যেমন বলো চলো, চিলে মিলে, উড়ে খুঁড়ে, চিলে কিলে। তাহলে এখানে প্রথমে যে কোশ্চেনটি করেছে পন্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, আমরা বলতে পারি যে পন্ডশ্রম কবিতাটিতে অন্তমিল আছে। এরপরে আমাদের বলেছে এই কবিতাটি তাল দিয়ে পড়া যায় কিনা। হ্যাঁ, কবিতাটি তালে পড়া যায়, যেমন এই নিয়েছে ওই নিল চা, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছে ঘুরে আমরা সবাই মিলে। এই যে কবিতাটিকে তাল দিয়ে পড়া যায়। এরপর শব্দরূপের পরিবর্তন হয়েছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এগুলো আমরা দেখব। কবিতাটিতে স্তবক আছে, কবিতাটির লয় বা গতি দ্রুত, কবিতাটিতে কিছু শব্দরূপের পরিবর্তন ঘটেছে, যেমন নেই নেই কো, সেখানেই সেখানটাতেই, নয় নয় কো। আমাদের যে উপমার প্রয়োগের কথা বলা হয়েছিল, আমরা এখানে বলতে পারি সোনা চিলের পিছে, এখানে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। এই কবিতাটিতে এই লাইনটিতে উপমার প্রয়োগ করা হয়েছে। এবার আসি ৬.১.৩-এ জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। পন্ডশ্রম কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রথম কোশ্চেনটিতে বলা হয়েছে পন্ডশ্রম কবিতায় কিভাবে শ্রমবন্টন হলো। পন্ডশ্রম কবিতায় চিলে কান নেওয়ার গুজব শুনে লোকেরা সত্যতা যাচাই না করেই চিলের পিছনে ছুটতে শুরু করে। কান হারানোর গুজবে সবাই হা হুতাশ করে, মিটিং করে, পাঁচি চিলকে মারার ফন্দি করে, কানের খোঁজে চারদিকে ছুটে বেড়ায়, কান সত্যি চিলে নিয়েছে কিনা তার সত্যতা যাচাই না করেই। এমন অবস্থায় একটি ছোট্ট ছেলে সবার ভুল ভাঙিয়ে দেয় এবং বলে যে কান কানের জায়গাতেই আছে, বরং মানুষ মিছেই ঘুরে মরছে। ছেলেটির কথায় সকলের হুঁশ ফেরে। তারা অনুভব করে গুজব শুনে চিলকে কানের জম ভেবে তারা যে পরিশ্রম করেছিল তা সবই বৃথা, তাদের পণ্ডশ্রম হয়েছে, মানে তাদের বৃথাশ্রম হয়েছে। এরপর ৬.১.৩-এ ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো। যেহেতু এই টপিকটাতে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজতে বলা হয়েছে, তাই তুমি তোমার মতো করে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল ভুল হতে পারে বলে আমি মনে করি।
এক্ষেত্রে আমাদের প্রচুর সময় নষ্ট হয়, অন্যের প্রতি অবিশ্বাস বাড়ে, পাশাপাশি নিজের প্রতি অনাস্থাও তৈরি হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হয়। ৩ নম্বরে বলা হয়েছে, কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়। কোনো বক্তব্য, মন্তব্য, ঘটনা বা বিষয়কে মনোযোগ সহকারে দেখে, শুনে, স্পর্শ করে এবং যথাযথভাবে বিশ্লেষণ করে এর যথার্থতা যাচাই করতে হয়। তথ্য বা ঘটনার উৎস নির্ভরযোগ্য কিনা, ছবি বা ভিডিও এডিট করা কিনা তা গুগলে সার্চ করার মাধ্যমে জানা যায়। কোনো নির্ভরযোগ্য সূত্র বা সংবাদ মাধ্যমে খোঁজ করতে হয়। কোনো ব্যক্তি বা গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে গুজব ছড়াচ্ছে কিনা তা নিশ্চিত হতে হয়। কোনো তথ্য বা ঘটনা শোনার সঙ্গে সঙ্গে সেটা বিশ্বাস করে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা উচিত নয়। ওই তথ্য বা ঘটনাটিকে আগে বিশ্লেষণ করতে হবে, এটি কোনো নির্ভরযোগ্য উৎস থেকে প্রকাশিত হয়েছে কিনা তা দেখে বুঝে তারপরে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।